আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? আপনার ফেসবুক আইডিটি এখন আপনার ফোনে লগ ইন আছে বা হঠাৎ করে লগ আউট হয়ে গিয়েছে, যার কারণে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ছাড়া আর লগ ইন করতে পারছেন না। আমরা অনেকেই আছি আমাদের শখের বশে বা আমাদের প্রয়োজনে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকি, কিন্তু সেই ফেসবুক আইডিটির পাসওয়ার্ড আর আমাদের মনে থাকে না বা আমরা সেই ফেসবুক আইডিটির পাসওয়ার্ডটি ভুলে যাই। কারণ আমরা একবার ফেসবুক আইডি লগ ইন করি, দেন আমরা সেটি ইউজ করতে থাকি, আমরা সেটি লগ আউট করি না আর লগ ইন করার প্রয়োজনও পড়ে না, যার ফলে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আর আমাদের মনে থাকে না। চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কীভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করবেন। ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার তিনটি উপায় আছে। তবে এই তিনটি উপায় দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। চলে আসলাম সরাসরি ফোনের স্ক্রিনে। তো আপনি যেই ফোনটি দিয়ে বা যেই ডিভাইসটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন আপনি সেই ফোনটি হাতে নেবেন, দেন চলে যাবেন সরাসরি সেটিংস অপশনে। সেটিংসে আসার পর এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলেই দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্টস, এটিতে একটি ট্যাপ করে দিবেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, গুগল পাসওয়ার্ড। এখানে আমার এখানে চারটি পাসওয়ার্ড সেভ আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন Facebook password, Instagram password, TikTok password, Twitter password আমার এই গুগল অ্যাকাউন্টে বা এই ডিভাইসে সেভ আছে। তো এখানে আমি ক্লিক করে দেব ফেসবুক পাসওয়ার্ডের উপরে। তো এখান থেকে আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে চাই সেক্ষেত্রে ফেসবুকের উপর ট্যাপ করব। দেন আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফোনে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, অথবা আপনার ফোনে যদি প্যাটার্ন বা পিন সেট করা থাকে সেই পিনটি দিবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে এটি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ওপেন হয়ে গেছে এখানে। তো প্রাইভেসির স্বার্থে আমি এখানে এটি ব্লার করে দিলাম। আপনাদের সবার তো আর এরকম পাসওয়ার্ড সেভ থাকবে না, সেক্ষেত্রে আপনার হয়তো পাসওয়ার্ডটি এভাবে খুঁজে পাবেন না, সেজন্য অন্য একটি উপায় আমি দেখিয়ে দেব। তো এর জন্য চলে যাবেন সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম থেকে ক্রোমে দেখতে পারবেন আপনার যে জিমেল আইডিটি লগ ইন আছে সেটি প্রোফাইল দেখা যাচ্ছে, সেই প্রোফাইলের উপরে একটি ট্যাপ করে দেবেন। দেন আপনার জিমেল আইডিটির উপরে একটি ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. চলে যাবেন সিকিউরিটি অপশনে। সিকিউরিটি অপশনে আসার পর এখান থেকে একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটি ক্লিক করে দিবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার, তো এই তিনও সোশ্যাল মিডিয়ার কিন্তু পাসওয়ার্ড আমার এখানে সেভ আছে। তো আমি এখন আমার যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দরকার সেজন্য আমি ফেসবুকে ট্যাপ করব। দেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেই এখানে পাসওয়ার্ডটি শো হবে। দেন আমি চাইলে এখান থেকে এটি কপি করে নিয়ে আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারি। তো আপনাদের অনেকেরই হয়তো এরকম পাসওয়ার্ডটি সেভ নেই বা আপনাদের ফোনে গুগল অ্যাকাউন্টটি নেই, সেজন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি চলে যাবেন সরাসরি আগের দেখানো দুটি টেকনিকের মাধ্যমে আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে না পারেন বা বের করে না পারেন, সেক্ষেত্রে আপনি চলে যাবেন ফেসবুক অ্যাকাউন্টে, দেন এখান থেকে চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংসে আসার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন personal details, password and security, এখানে একটি ট্যাপ করে দেবেন। দেন একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে একটি ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমেই চাচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, যেহেতু আমাদের পাসওয়ার্ডটি মনে নেই সেক্ষেত্রে আমরা একটু নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবো ফরগেট your password নামে একটি অপশন আছে, এটিতে একটি ট্যাপ করে দেব। এইবার এখান থেকে ফেসবুকে আমাদের একটি অপশন সিলেক্ট করতে বলছে, তো এখান থেকে আমরা ইমেলটি সিলেক্ট করে দিব। ইমেলটি সিলেক্ট করে দিলে আমার ইমেলে একটি কোড যাবে ছয় ডিজিটের, যেটি এনে বসিয়ে দিলে আমরা আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবো। অথবা আপনি চাইলে আপনার একটি ফোন নাম্বার সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি আমার জিমেলটি সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ করে দিলাম। তো আমার জিমেইলে একটি ছয় ডিজিটের কোড চলে যাবে আশা করি। এই যে আমার জিমেইলে একটি কোড চলে আসছে, চলে যাব সরাসরি জিমেইলে। অথবা আপনি যদি আপনার ফোন নাম্বারটি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার মেসেজের মাধ্যমে একটি কোড আসবে, সেই কোডটি কপি করে নিয়ে ওখানে বসিয়ে দেবেন। তো এটি আমরা কপি করে নিচ্ছি, দেন আবারও চলে যাব ফেসবুকে, এখানে এটি পেস্ট করে দিব। যাই হোক পেস্ট করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এটি ম্যানুয়ালি করব। Six two double eight zero seven, six two double eight zero seven, then continue করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি পাসওয়ার্ড দিতে বলছে। যেহেতু আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান সেজন্য এখানে আপনি নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দিলাম। তো আমি এই পাসওয়ার্ডটি সেভ করতে চাচ্ছি না, যার কারণে এখান থেকে আমি not now click করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটি খুবই সহজে পরিবর্তন করে ফেলেছি। তো আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন।